শতাব্দী আসে, শতাব্দী যায়, মধ্যিখানের মানুষ আমরা, সাঁকোর ওপর আশায় আশায়। শেষ হয়ে এলো একশো বছর বিষ বাতাসের রণরক্তের, আসছে নতুন শতাব্দী ভোর। মিষ্টি নোনতা টক ঝাল তেতো, আসছে নতুন একটি প্রজাতি। তারা বাংলায় কথা বলবে তো? আমরা এখন পুরনো পৃথিবী, পাউন্ড সিলিং লিরা পেসো টাকা, ইউরো মুদ্রা নতুন শিবির। আমরা দোষের আমরা ত্রুটির, দুই হাত দিয়ে আগলে রেখেছি বাংলা ভাষার দুঃখ কুটির। শতাব্দী আসে, শতাব্দী যায়, না হয় পৃথিবী পারমাণবিক, আমরা থাকব বাংলা ভাষায়।